সাফিনা পার্ক ভ্রমণপ্রেমী বাঙালির কাছে এক নতুন হাইপ, নতুন আকর্ষণের নাম। বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন উৎসব আমেজে এই স্থানটি উত্তেজনা ও আয়োজনে রমরমা হয়ে ওঠে। তবে এই হাইপটা চরম আকার ধারণ করে ঈদের ছুটিতে। প্রতিদিন প্রায় লাখো মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এর প্রাঙ্গণ। কি আকর্ষণে, কিসের টানে এত মানুষের সমাগম, আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করব।
আল্লাহ, কি অবস্থা!
এবার আমাদের ভ্রমণটা ছিল ঠিক ঈদের পরের দিন। রাজশাহী থেকে গোদাগাড়ি মোড় হয়ে সাফিনা পার্ক পৌঁছাতে আমরা অতিক্রম করি প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা। ভিড় হতে পারে এমন একটা মানসিক প্রস্তুতি নিয়েই আমরা রওনা দিয়েছিলাম। তবে পৌঁছাতেই যে আমাদের এনার্জি ও উত্তেজনা ডাউন হয়ে যাবে তা বুঝতে পারিনি। এত ভিড়, এত মানুষ, ভিড় ঠেলে শরীরের সমস্ত শক্তি খাটিয়ে টিকিট কাটার পর যেন আমার নব্বই শতাংশ জীবনের শক্তি শেষ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। আপনারা আমার পেছনের ফ্রেমটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোথায় আছি। হ্যাঁ, জায়গাটা খুবই সুপরিচিত যারা ট্রাভেল প্রেমী আছেন তাদের কাছে। সেটা হচ্ছে গোদাগাড়ি সে সাফিনা পার্ক। তো চৈত্রের কাঠফাটা যে রোদ, যে বাঙালিদের দাবায় রাখতে পারবে না, তো দাবায় রাখতে পারে না এই ভ্রমণ পিপাসু বাঙালিকে। এই যে দেখেন কি অবস্থা, আধা ঘন্টা হলো আমরা এই জায়গাতেই দাঁড়িয়ে আছি, কোনো রকম টিকিট পাইলাম। তো চলেন দেখি ভেতরে ঢুকতে পারছি কিনা, আর কি কারণে কি আকর্ষণে এখনো লোকজন এটা আকর্ষণ ধরে রেখেছে, এত হুড়াহুড়ি ঠেলাঠেলি এবং গরমকে উপেক্ষা করে মানুষ এখানে আসছে, সে সকলের বিস্তারিত নিয়ে থাকছে ভিডিও। তো চলেন সবাইকে আজকে সাফিনা পার্কের ভিড় দেখাই।
অনেক কসরত করে ভেতরে ঢোকার পর এমন মনে হচ্ছিল যেন কিছু একটা জয় করে ফেলেছি। ভেতরে প্রবেশের পর পিটুনিয়া ফুলে আচ্ছন্ন প্রজাপতির আবক্ষের দিকে তাকিয়ে বিমোহিত না হয়ে উপায় নেই। চারিদিকে গ্রীষ্মের রুক্ষতা ও শুষ্কতার মাঝে এ যেন চোখের শান্তি। বিভিন্ন রাইডসমূহের কাছে শত শত মানুষের সিরিয়াল চোখে পড়ল। এই সকল রাইডসমূহের খরচ জনপ্রতি ষাট থেকে একশো টাকা। চারপাশে নতুন নতুন ডাইনোসরের মূর্তির গর্জন ও কথা বলা এই গাছটা পার্কের আকর্ষণে অন্য মাত্রা যোগ করছিল। তবে এই তীব্র গরমে পার্কের সকলের প্রধান আকর্ষণ, প্রধান ইচ্ছা ও ভিড় ছিল ওয়াটার পার্ককে ঘিরে, যেখানে প্রবেশ ফি ছিল জনপ্রতি তিনশো টাকা। এছাড়াও লকার নিলে সেটার জন্য আলাদা গুনতে হবে একশো টাকা। মোট চারশো টাকা খরচে এই ওয়াটার পার্কে পাবেন ওয়াটার স্লাইড, ওয়েভ পুল সহ ডিজে পার্টির ব্যবস্থা।
যারা উচ্চতার ভয় পান তার অনেকে অবশ্য এই ওয়াটার স্লাইডটা উপভোগ করছিলেন। অতিরিক্ত ভিড়ে পানির রং ও শুদ্ধতা নিয়ে অভিযোগ থাকলেও গরমে যে এটা উৎসব আয়োজনকে অন্য মাত্রা দিচ্ছিল সেটা বলাই বাহুল্য।
মানে ভিড়টা দেখে ঢোকার তো প্রশ্নই ওঠে না। সুইমিং, আমার বন্ধু বলতে সুইমিং পুলে কেউ যদি প্রস্রাব লাগে কি করবে নি? এই এই অবস্থায় মানে বলেই ঢোকার রুচি হারায় দিচ্ছে আমার, আর তো ঢুকবো না। এখন দেখি সামনে আগাই। কয় টাকা করে ভাইয়া? কয় টাকা করে? এত কাছে যে একবারে।
বন্দুক দিয়ে বেলুন ফাটানো, স্মোকিং বিস্কুট সহ বিনোদনে অনেক পসরা ছিল এই ঈদ আয়োজনে। তবে নিজেরা ডিজে গান বাজিয়ে উড়াধুরা নাচে মেতে উঠছিল পার্কে আগত সিংহভাগ উঠতি বয়সীরা। স্পিডবোটে দুরন্ত গতি আর উঁচু এই পাহাড়ের মতন স্থানটি পার্কের আরও একটি আকর্ষণীয় জায়গা। বিশেষ করে পাহাড়ের ওপর ময়ূর ও ড্রাগন যেন চীনা কোনো রূপকথার গল্প শোনাচ্ছে। এই পাহাড়ে ওঠার জন্য জনপ্রতি ত্রিশ টাকা গুনতে হয়। পাহাড়ে উঠলে পুরো পার্কটি দেখা যায়। এছাড়াও এখান থেকে স্পিডবোটের ছুটে চলা দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। আমরা অবশ্য এবার স্পিডবোটে উঠি নাই। এই স্পিডবোটে ওঠার ফি জনপ্রতি একশো টাকা। পাহাড়ের শেষ দিকে একটি রঙিন ছাতাময় স্থান ও এই মূর্তিটি পার্ক কর্তৃপক্ষের রুচিশীলতার যেন প্রতীক বহন করছিল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে গরম, অতিরিক্ত ভিড়, একবারে মধ্য দুপুর, চৈত্রের রুক্ষ শুষ্ক আবহাওয়া সব মিলিয়ে ক্যামেরার সামনে আসার এবং কথা বলার মতন এনার্জি ভাষাই হারায় গেছে, এমন একটা অবস্থা। তবে ঈদের পর দিন সবাই আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে যে একটা আনন্দে মেতে উঠছে, সেটা মানে এগুলা সে আনন্দটা সব কিছুকে, এই রুক্ষ শুষ্ক আবহাওয়াকে, এই ক্লান্তি সব কিছুকে ছাপিয়ে গেছে, সেটাই বলা যায়। কারণ এখানে বেশ কয়েকজনের দেখলাম যে আসলে ডান্স করার এনার্জির কোনো অভাব নাই, হ্যাঁ, তারা মাউন্টেন ডিউ খায় নিছে, এরকম একটা অবস্থা। তো আর এই যে এই জায়গাটা, এটা আপনাকে এর আগেও দেখাইছিলাম। আর এই যে দেখেন, এই যে ছাতা, রঙিন ছাতা।
তবে রুচিশীলতা ও অনন্যতায় যে স্থানটি এই পার্কে বিশেষ স্থান করে দিয়েছে তা হলো কাঠের রিসোর্ট। অতিরিক্ত ভাড়ার কারণে গেস্টদের আনাগোনা এখানে কম থাকলেও এই স্থানটি যেন শিল্পীর তুলিতে আঁকা রঙিন কোনো কল্পনার প্রতিচ্ছবি। সবুজ, শান্ত, স্নিগ্ধ, অপরূপ সবগুলো বিশেষণের বিশেষায়িত করা যায় স্থানটিকে। হয়তো কোনো নিস্তব্ধ রাতে পূর্ণিমার আলোতে অনুভব করব স্থানটি, সেই প্রত্যাশা রইল।
ভূতের ঘর, paddle boat ride, nine D movie theatre, V R cinema সহ অসংখ্য আয়োজনে পসরা রয়েছে পার্কটিতে। যেহেতু এটা পিকনিক স্পট, তাই দূর হতে আগত পর্যটকরা এখানে রান্না করে খেতেই বেশি পছন্দ করেন। এখানে ছোট ছোট প্রায় পঞ্চাশের অধিক শেড বা রান্না করে খাওয়ার স্থান আছে, যেগুলোতে ভাড়া তিন হাজার থেকে ছয় হাজারের মধ্যে। তবে পিকনিক সিজনে এটা কম বেশি হতে পারে। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পার্ক কর্তৃপক্ষের নম্বর পেয়ে যাবেন। এছাড়াও অফিসিয়াল প্রোগ্রাম আয়োজনের জন্য আছে বিশাল কনভেনশন সেন্টার। পার্কে আগত পর্যটকদের সকাল, দুপুর ও রাতের খাবার আয়োজনের জন্য পার্কের গেটে ও ভেতরে রয়েছে বেশ কয়েকটা খাবার হোটেল, যেগুলোতে খাবার মূল্য মোটামুটি স্বাভাবিক বলা যায়। এছাড়াও যত্রতত্র ফাস্টফুডের দোকান তো রয়েছেই। আয়োজনে ভিন্নতার খামতি না থাকলেও এই পার্কের নেগেটিভ কিছু দিক হলো অপ্রতুল জনবল ও এখানে গাছের সংখ্যা খুবই কম, সেজন্য গরমে বেশ কষ্ট পেতে হয়। তবে বেশি কষ্ট দেয় প্রয়োজনের তুলনায় খুব অল্প সংখ্যক ওয়াশরুম ও পার্কিংয়ে যথেষ্ট স্থান না থাকা, যেটা নিয়ে পার্কে আগত প্রায় সকলের একটা অভিযোগ রয়েছে। আশা করছি পার্ক কর্তৃপক্ষ এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবেন। কিছুটা খামতি থাকলেও ভ্রমণপ্রেমী ও উৎসবপ্রেমী বাঙালিকে এই পার্ক যে এক আলাদা ও অনন্য আনন্দ দেয় তা বলাই বাহুল্য। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও অনেক ভ্রমণ স্থানে আপডেট পেতে ও বিস্তারিত খুঁটিনাটি জানতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখতে পারেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।